রামনগরের 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের একটি জরুরি বৈঠক, জরুরি বিষয়ে আমরা একটা জরুরি ভিত্তিক আমরা একটা মিটিং ডাকলাম। সেখানে সমস্ত অঞ্চলের সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা ছিল, যুব নেতৃত্বরাও ছিল, যুব সভাপতি ব্লকের। তো আমি তাই বলি যে আমরা সিদ্ধান্ত নিলাম আগামী রবিবার দিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রামনগর বালিসাই বাজারে আমরা যে ভাষা আন্দোলন, ভাষা বাঙালিদের উপর নির্যাতন বিভিন্ন রাজ্যে এবং বাংলা ভাষাকে কটূক্তি করা, বাংলা ভাষাকে অবমাননা করা, এটা বাঙালিদের অপমান, বাংলাকে অপমান করেছে ভারতীয় জনতা পার্টি এবং আমাদের আন্দোলনের মঞ্চকে সেনাবাহিনী দিয়ে খুলে দেওয়া এবং বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করা, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে বলা হচ্ছে, রোহিঙ্গা বলে বলা হচ্ছে, এ সমস্ত বিষয়ে এবং গতকাল বিধানসভায় মমতা ব্যানার্জিকে চোর বলা সামনে দাঁড়িয়ে এবং যে অসভ্য আচরণ করেছে ভারতীয় জনতা পার্টি, সংবিধান বিরোধী, এতদিন পশ্চিমবঙ্গের এই বিধানসভায় কালিমা লিপ্ত করেছে বিধানসভাকে, তার প্রতিবাদে রবিবার দিন তৃণমূল কংগ্রেস আমরা আগামী দিনে রবিবার দিন, পরশু দিন আমরা একটা ধিক্কার মিছিলের আয়োজন, তার প্রস্তুতি সভা আজকে হলো। সেই প্রস্তুতি সভায় আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা সব কর্মীরা এসে বিজেপির বিরুদ্ধে ধিক্কার এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধিক্কার জানাবো।
দাদা, আজকে